পর্তুগালের অভিবাসন আইন এবং নাগরিকত্ব আইন নিয়ে প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা হচ্ছে এবং সেই প্রোপাগান্ডার কারণে আপনারাও অনেক প্রশ্ন করছেন এবং এই নিয়ে আমারও বারবার একই বিষয়ে বলতে হচ্ছে। আজও এমন একটি বিষয় ঘটেছে যে একটি প্রোপাগান্ডা ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি যেটা আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ইসরায়েল হামলা করার কারণে ইরান তার প্রতিক্রিয়ায় হামলা করছে। তো বিষয়টা এমনই হয়েছে যে এই প্রোপাগান্ডা এবং আপনাদের প্রশ্নের কারণে কিন্তু আমাকে এই বিষয়টি আবারও আপনাদের সামনে নিয়ে আসতে হচ্ছে, কারণ সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়। আমরা এমন কিছু বিষয় আজকে আলোচনা করবো যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে বিষয়টি কিভাবে কাজ করে। যাই হোক, এদিকে সেগা জানিয়েছে গত কয়েক বছরে যারা residencard এবং নাগরিকত্ব পেয়েছেন পর্তুগালের, তাদের বিষয়টি খতিয়ে দেখার জন্য তিনি একটি তদন্ত কমিটি গঠনের, সংসদীয় তদন্ত কমিটি গঠনের প্রস্তাব করবেন। পূর্ব তিমুর এবং ব্রাজিলের নাগরিকরা পর্তুগালে ভিসা ছাড়া প্রবেশ করতে পারলেও তাদের পর্তুগালে residencard আবেদন করতে হলে বা পর্তুগালে বসবাস করতে হলে অবশ্যই visa নিয়ে আসতে হবে। আজ বিশ তারিখ ইলেকট্রিক বাইসাইকেল এবং স্কুটারের একটি বিমার বাধ্যবাধকতা নিয়ে একটি নতুন আইন পাশ হয়েছে। কাদের জন্য এই বিমা কার্যকর এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া সাপ্তাহিক ছুটির দিনে বিশেষ করে ম্যাটারনিটি স্বাস্থ্যসেবায় কিছুটা প্রতিবন্ধকতা রয়েছে। প্রায় শনি এবং রবিবার, শনিবারে পাঁচটি এবং রবিবারে ছয়টি জরুরি বিভাগে ম্যাটারনিটি সেবা পেতে প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে। আপনাদের যে কোনো প্রয়োজনে স্বাস্থ্যসেবা পেতে কল করুন eight zero eight two four two four two four এই নাম্বারে। এই নাম্বারে কল করলে আপনার নিকটস্থ যে স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে অথবা হাসপাতাল রয়েছে, সেক্ষেত্রে তারা সে বিষয়ে আপনাদেরকে মতামত প্রদান করবে। যাই হোক, আজ বিশে জুন শুক্রবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যদি মনে করেন যে এই ভিডিওটি সকলের জন্য উপকারী হবে, তাহলে দেরি না করে দ্রুত গতিতে শেয়ার করে দিন। যাক, যেটা বলছিলাম যে আমাদের যে সামাজিক যোগাযোগ প্রোপাগান্ডা, আজও অনেকেই অনেক মেসেজ দিচ্ছেন, যারা পরিচিত অনেকেই ফোন করছেন, সকলের উত্তর দেওয়া সম্ভব হয়নি, সে কারণে বিষয়টি নিয়ে এসেছি। আসলে দেখুন, পর্তুগালে এখন পর্যন্ত কোনো আইন পাশ হয়নি, যা নতুন সরকার আসার পর কোনো ধরনের আইন পাশ হয়নি, কোনো নাগরিকত্ব আইনও পাশ হয়নি বা কোনো নাগরিকত্ব মানে অভিবাসন আইনও পাশ হয়নি। তো সুতরাং সবগুলোই শুধু প্রস্তাবনা। এবং আপনাদেরকে বলেছি এই প্রস্তাবনা কিন্তু এখন না, এই প্রস্তাবনা কিন্তু সরকার যে তাদের যে নির্বাচনী যে প্রচারণা ছিল, নির্বাচনী যে ম্যান্ডেট ছিল, সেই ম্যান্ডেটগুলো, এই বিষয়গুলো সংসদে আলোচনা করা হবে। আলোচনা করার পর এটা নিয়ে মতামত নেওয়া হবে, এক এক দল এক একটা বলবে। যদিও প্রস্তাব করে থাকে, সেই প্রস্তাবগুলোর মধ্যে আরো সংশোধনী আসবে যদি অনুমোদন হয়। এমনটা নয় যা আসছে টোটালটাই হবে, কেননা প্রত্যেকটা পক্ষে তিনটি দল, বিশেষ করে বড় যে তিনটি দল বা চারটি দল রয়েছে, বর্তমান যে সংসদ সরকার রয়েছে, সেগা, পিএস এবং ইনিশিয়েটিভ লিবারেল, বিশেষ করে আরো ছোটো ছোটো আরো কয়েকজন সংসদ রয়েছে, প্রত্যেকের একটি সংসদ সদস্যের ভোটও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে আপনারা তখনই জানতে পারবেন যখন বিষয়টি সংসদে আসবে, এ নিয়ে আলোচনা হবে, ভোটাভুটি হবে, একটা অনেক সময় পাওয়া যাবে। এটা রাতারাতি এক রাতে কোনো কিছু হয় না। যখন সংসদে আসবে তখন সংসদ উত্থাপিত হবে। আপনারা জানেন বাংলাদেশের সংসদ দেখেছেন, একটা বিল উত্থাপিত হয়, এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে, এরপরে আস্তে ধীরে এটা হবে। এর আগে যে আমাদের যে আইনটি পাশ হয়েছিল সেটা কিন্তু সংসদে ভোটাভুটি হচ্ছিল, কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে সংসদে এটি ভোটাভুটি হচ্ছে, এ নিয়ে সংসদে ভোটাভুটি হচ্ছিল। সেই ভোটাভুটির পর তারা এটি অনুমোদন দেয়, অনুমোদন দিয়ে তারপরে রাষ্ট্রপতির কাছে পাঠায়। তো যাই হোক, তো এখন এটা নিয়ে জানতে হবে, এমনটা নয় যে ঠাস করেই এটা পাশ হয়ে গেছে, এমন কিন্তু সংসদে কিন্তু প্লেনারি বসেইনি, কোনো আইন নিয়ে তারা কিন্তু এখনো কোনো আলোচনাই করেনি। সুতরাং ইমিগ্রেশন বিষয়টি যেহেতু একটি বর্তমানে একটি বড় আলোচনার বিষয়, আপনারা যখন এটি নিয়ে সংসদে ভোটাভুটি হয় তখন এই বিষয়টা আপনারা জানতে পারবেন এবং আপনাদেরকে আমি জানাবো। এটুকুন কথা দিলাম যে এমন কোনো পরিবর্তন আসলে আমি বিস্তারিত ব্যাখ্যা দিব। সুতরাং প্লিজ দয়া করে আপনারা যে কেউ যা বললো তার প্রতি প্রায় ঝাঁপিয়ে পড়বেন না। শুধু শুধু আপনাদের যে দৈনন্দিন যে কাজগুলো রয়েছে সেই দিকে মনোযোগ হন। অনেকে অনেককে ভাষা না বোঝার কারণে বা পর্তুগিজ থেকে বাংলায় ট্রান্সলেট করার কারণে বা ইংরেজিতে ট্রান্সলেট করার কারণে অনেক সময় ভাষার কিছু পার্থক্য হয়, হয়তো বা এরকম বিষয় হতে পারে। তো যাই হোক, কংক্রিট যদি কোনো কিছু হয়, সরকার যদি গেজেট আকারে যখন প্রকাশ করে তখন আমরা দিতে পারবো, এবং এর জন্য একটা সময় লাগবে, তিন থেকে চার মাস কমপক্ষে একটা সময় লাগবে, এটা ধরে নিতে পারেন। কেননা সংসদে বসবে, আলোচনা হবে তারপরে। তবে আগামী সপ্তাহে বেশ কিছু বিল সংসদে উঠতে যাচ্ছে, তখন আপনারা তো পর্তুগাল টুডে প্রতিদিন পাচ্ছেনই। আশা করছি আমি এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। যাই হোক, সেগা একটি নতুন প্রশ্ন আবার নিয়ে এসেছে যে গত কয়েক বছর অর্থাৎ গত আট বছরে যে যে দলগুলো ক্ষমতায় ছিল এবং তারা যে residencard এবং নাগরিকত্ব আবেদন অনুমোদন করেছে সেই বিষয়টি খতিয়ে দেখার জন্য সে একটি সংসদীয় কমিটি প্রস্তাব করেছে, সংসদীয় কমিটি গঠনের প্রস্তাব করেছে এবং সরকারকে আহ্বান জানিয়েছে একটি নিরপেক্ষ সংসদীয় কমিটি স্থাপন করার জন্য, যাতে এই বিষয়টি তারা তদন্ত করে দেখতে পারে যে সবগুলো বিষয় সঠিক ছিল কিনা। দেখ, আমরা যারা যারা পেয়েছেন, সরকার কিন্তু আইনের আলোকেই বিষয়গুলোকে যাচাই বাছাই করে সংসদের সংবিধান অনুযায়ী কিন্তু সেই কাজগুলো করেছে। সুতরাং এই নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই, কেননা মূলত এই দেশের রাজনীতিবিদরা এই ইমিগ্রেশন বিষয়টাকে তারা আলোচনার টেবিলে রাখতে চাচ্ছে এবং এই বিষয়টাকে আলোচনায় রেখেই অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো কিন্তু তারা বাদ পড়ছে। যাই হোক, এ নিয়ে এটা সবাই আলোচনা করতে, অভিবাসন বিষয়টা সবাই আলোচনা করতে মজা পায় এবং আমাদের দুশ্চিন্তা বাড়াতে তারা পছন্দ করে। তো আমাদের দুশ্চিন্তা করার কিছু নেই, যখন যেটা আসবে তখন আমাদেরকে সেটা ফেস করতে হবে। যদি এমন কোনো কারণে পাঁচ বছরের জন্য নাগরিকত্ব আবেদন যদি পরিবর্তন হয়, আমাদের গ্রহণ করা ছাড়া কোনো গতি নাই। আমাদের যদি এই রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন আসে সেটা আমাদেরকে গ্রহণ করতে হবে। তো আমরা যে জিনিসটা চাইবো যে আমরা ইন্টিগ্রেশন চাইবো। গতকালকে আমি বলেছিলাম যে আপনি পর্তুগিজ ভাষা শিখুন, এই দেশে ইন্টিগ্রেশন হন, তাহলে আপনার সকল সমস্যার অবসান ঘটবে। এদিকে যেটা বলছিলাম যে সরকার কিছুটা ব্যালেন্সিং করতে যাচ্ছে, ব্রাজিল এবং পূর্ব তিমুরের যে নাগরিকরা পর্তুগালে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারে এবং রেসিডেন্ট কার্ড আবেদন করতে পারে। যদিও তারা এখন থেকে যদি পর্তুগালে বসবাস করতে চায় বা রেসিডেন্ট হতে চায় তাহলে তাদেরকে অবশ্যই অবশ্যই ভিসা নিয়ে পর্তুগালে আসতে পারবে। এটা একটা সমতা বিধান তারা করতে চায়, শুধুমাত্র তাদের এই স্পেশাল সুযোগ ছিল। অন্যান্য সিপিএল অন্যান্য দেশের বা পর্তুগিজ ভাষাভাষী অন্যান্য দেশের নাগরিকদের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি, তাদেরকে পর্তুগালে আসলেও ভিসা নিয়ে আসতে হবে এবং বসবাস করতে হলে তাদেরকে ভিসা নিয়ে আসতে হবে। এখন আসি আমাদের যেটা হলো, অনেকে প্রশ্ন করছেন যে বাইসাইকেল স্কুটারের জন্য যে যে বিমার বিষয়টি যারা বাধ্যতামূলক করেছে, দেখুন শুধুমাত্র ইলেকট্রিক ক্ষেত্রে, অর্থাৎ ইলেকট্রিক বাইসাইকেল বা স্কুটার যদি হয় ইলেকট্রিক, যেগুলো ব্যাটারি চালিত, এগুলোর ক্ষেত্রে এই বিমা বাধ্যতামূলক করেছে। তবে যেগুলো অপারেটর দ্বারা চালিত, যেমন বোল্ট, উবের বা লাইম যেগুলো আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু, অথবা আমাদের যে জিরা যে বাইসাইকেল রয়েছে, যেগুলো অপারেটর রয়েছে তাদের কিন্তু এর আগেই ইন্স্যুরেন্স বাধ্যতামূলক ছিল, অর্থাৎ এর আগে থেকেই তারা ইন্স্যুরেন্স আনতে রয়েছে। পাবলিক যেগুলো ছিল সেগুলো বাধ্যতামূলক। সাইকেলের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, যদি আপনার সাইকেলটি ব্যাটারি চালিত হয় সেক্ষেত্রে আপনার বিমা বাধ্যতামূলক নিতে হবে এবং এই বিমা কীভাবে নেবেন আপনি ইন্স্যুরেন্স এজেন্টের সাথে কথা বলে আপনি এটি নিতে পারেন। সুতরাং যেগুলো পাবলিকলি অর্থাৎ আপনার বিভিন্ন অপারেটরের যেই সার্ভিসগুলো রয়েছে সেগুলো চালাতে কিন্তু আপনার ইন্স্যুরেন্স নিতে হবে না, কেননা এটি নাগরিকত্ব বিমা, নাগরিকত্ব দায় বিমা বা এই ধরনের একটা কিছু অলরেডি অপারেটরগুলো এটা আগে থেকে তারা মেনটেন করে আসছে। সুতরাং আপনার যদি একটি ইলেকট্রিক বাইসাইকেল বা একটি স্কুটার থাকে সেক্ষেত্রে আপনি একজন বিমা এজেন্টের সাথে, যারা বিমা করে তাদেরকে ইন্স্যুরেন্স এজেন্টের সাথে আপনি কথা বলে তার আপনার প্রয়োজনীয় যে বিষয় রয়েছে সেটা নিয়ে আপনি সেই স্কুটার নিয়ে রাস্তায় নামবেন। এমনকি সাপ্তাহিক ছুটির দিনে আপনারা জানেন যে হাসপাতালে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা হয়। আমি শুরুতেই হেডলাইনে বলে দিয়েছিলাম যে যদি আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্যসেবার জন্য সবসময় eight zero eight two four two four two four এই নাম্বারে ফোন করে যে কোনো অসুবিধা হলে প্রথমেই আপনি এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করার পর এরপরে আপনি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো আপনি আপডেট জানতে পারবেন যে আপনাকে হাসপাতালে যেতে হবে কিনা, আপনাকে ইমার্জেন্সি যেতে হবে কিনা, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে কিনা, বা কোনো কোথাও যেতে হবে না। তখন তারা কিন্তু আপনাকে টেলিমেডিসিনের মধ্যেই তারা আপনার একটা প্রেসক্রিপশন পাঠিয়ে দিবে আপনার ফোনে। আপনি দেখা যাবে যে কোথাও নাই যে টেলিমেডিসিনের মাধ্যমে আপনার সমস্যাটা আপনি সমাধান পেতে পারেন। তো সুতরাং আশা করছি সাপ্তাহিক ছুটি দিন আপনার ভালো কাটবে। সোমবার দিন আবার থেকে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।